হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকের এই ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি হচ্ছে আমার মেয়ের জন্য কিছু জিনিস কেনাকাটা করতে যাব, তো সেটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করব।
আর
তো মেয়ে ঘুম থেকে উঠলো, বলো তো মনি, টাটা।
কেবল
তো চলো এখন মেয়ে কি করছে তো দেখি।
গুড বাই।
ওই মেয়ে চলে এসেছে সকালবেলা, ও বাড়িতে ছিল, তো আমি বাইরে চলে আসলাম। তো এখন সকাল ছটা বাজে, তো যার জন্য আমি সকাল সকাল ব্লগটা শুরু করলাম। কারণ মনি বলো তো মা, গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা তোমরা?
কেমন আছো তোমরা সবাই?
বলো কেমন আছো তোমরা সবাই?
বন্ধুরা, ও সকালবেলা বলেছিলাম তো ওর প্যান কিনে দিব, যার জন্য আমাকে যেতে বলছে দোকানে, চল চল। মা এদিকে সকালবেলা সবজি বানাচ্ছে তরকারি, আর বন্ধুরা এদিকে প্রিয়া ভাত চাপায় দিচ্ছে, মানে ভাত রান্না করবে সকালবেলা। তো বন্ধুরা দুপুরবেলা এখন এই যে ঘর টর সব মোছামুছি করছে, আর কালকে পুজো আছে, আমুদ পূজা, যার জন্য প্রিয়া এদিকে ঘর মুছছে।
কালকে আমোদ পূজা, তার জন্য ঘর লিপিচ্ছি।
তো মনিকে আমি বলছি যে ওর জন্য জামা কাপড় নিতে যাব, তো ওকে নিয়ে যাব না, ওর মাও যাবে না, আমি একাই শুধু যাব, গিয়ে নিয়ে আসবো। তো চলো যাই। তো আমি বাইকে উঠেছি, এই ভক্তি ভক্তি করে নিলাম ঠাকুর ঘরে, তো এদিক দিয়ে যাবো এখন। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এসে গেছি। বন্ধুরা যে কাজের জন্য এখানে আসলাম, তো প্যানগুলো সেগুলো পেলাম না, এখানে শেষ হয়ে গেছে, তো এখন অন্য দোকানে যাব। তো চলো বন্ধুরা, এটা অন্য একটা দোকান, তো এটা আমার কাকুর দোকান। তো এখানে প্যানগুলো পেয়ে গেছি, তো প্যানগুলো নিব আর প্রিয়ার জন্য কিছু কাপড় নিব। তো চলো। তো বন্ধুরা এই প্যানগুলো নিয়েছি, বাড়িতে আসলাম। তো এই যে এক দুই তিনটা প্যান নিয়েছি। মেয়ে এখন নেই, মেয়ে ওর কাকুর বাড়িতে গিয়েছে, একটু পরে ও আসবে, ওকে ডাকতে গিয়েছে বাবা। বন্ধুরা প্রিয়ার জন্য খয়েরি কাপড়টা নিয়েছি।
এখন মেয়ে, আমার মেয়ে এখন চকলেট খাচ্ছে, চকলেট নিয়ে এসেছি। আর মনি তুতুন প্যান্ট পরেছে। মনি এটা তুতুন প্যান্ট তোমার? মনি তুতুন প্যান্ট তোমার? বলো হ্যাঁ, বলো হ্যাঁ। চকলেট, চকলেট তুমি খেয়েছো? চকলেট খেয়েছো? চকলেট খেয়েছো? মনি তুতুন প্যান্ট পরেছে এই একটা, আর আর একটা তো ওগুলো পরে পরবে না মা, আর একটা পরে পরবে তুমি। হ্যাঁ তিনটা প্যান্ট এনেছি, তিনটা, চারটা প্যান্ট না মা, চারটা প্যান্ট এনেছি, চারটা না। বলো তো মনি, টাটা টাটা বলো, টাটা বলো, বলো
কেমন বলো তোমার?
Bye bye.
Bye bye. আবার বলো বাই বাই।
Bye bye.
কেমন আছো বন্ধুরা?
কেমন আছো?
Tata.
বলতে পারছি না কেমন আছো। ছোট বাচ্চার আওয়াজ শুনতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? হ্যালো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা এই চ্যানেলে প্রথম দেখছেন তাদেরকে বলছি বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও। তো ভিডিওটি এই পর্যন্তই, টাটা। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা। বন্ধুরা
বন্ধুরা কও
বলতে পারছে না, বলতে পারছে না। টাটা বাই বাই বলো।
Bye bye.
Tata bye bye, tata bye bye বলো।
Bye bye.